কখনো ভেবেছেন এমন একটা জায়গায় পড়াশোনা করবেন যেখানে প্রকৃতি আর সংস্কৃতি একসাথে আপনার জীবনকে বদলে দেবে? যেখানে সকালে আধুনিক গবেষণাগারে ক্লাস করবেন আর বিকেলে শত বছর পুরনো মন্দিরের কাছে গিয়ে সূর্যাস্ত দেখবেন? দেশটি হলো জাপান। এটি এমন একটি দেশ যেখানে আপনি বসন্তে চেরি ব্লসমের নিচে বসে বই পড়তে পারবেন, শরতে কমলা সোনালী রঙের পাতা দেখে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারবেন, আর শীতে বরফ ঢাকা পাহাড়ে স্কিইং করতে পারবেন। আজকের পর্বে আমরা জানব জাপানের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য ও সমৃদ্ধ সংস্কৃতি কিভাবে একজন শিক্ষার্থী হিসেবে আপনার অভিজ্ঞতাকে অনন্য করে তুলতে পারে। প্রাকৃতিক সৌন্দর্য। শিক্ষার বাইরেও জাপানের অনন্য প্রাকৃতিক সৌন্দর্য আপনার মানসিক প্রশান্তি ও সৃজনশীলতাকে নতুন মাত্রা দেবে। একটু চোখ বন্ধ করে ভাবুন তো, আপনি জাপানে আরাশিয়ামার শান্ত বাঁশবনে হাঁটছেন, বাতাসে পাতার মৃদু শব্দ আর সূর্যের আলো পাতার ফাঁক দিয়ে আপনার গায়ে পড়ছে, অথবা মাউন্ট ফুজির চূড়ার দিকে তাকিয়ে জীবন নিয়ে নতুন ভাবনা মাথায় আসছে, কিংবা শীতের রাতে চারপাশে তুষার বেষ্টিত একটি হট স্প্রিং ডুব দিয়ে আছেন, যেখানে শুধু নীরব প্রকৃতি আপনাকে ঘিরে রেখেছে। এই সব কিছুই আপনি জাপানে পাবেন। বসন্তে চেরি ব্লসমের স্নিগ্ধ গোলাপি আভা শহরগুলোকে রঙিন করে তোলে। রাস্তা, পার্ক, এমনকি নদীর ধারে সারি সারি চেরি গাছের নিচে হাঁটলে মনে হবে আপনি কোনো জাদুকরী দুনিয়ায় চলে এসেছেন। এটা এতই সুন্দর যে আপনি হয়তো ছবি তুলতে তুলতে আপনার ক্যামেরার চার্জ শেষ করে ফেলবেন, তাই আগে থেকে ফুল চার্জ দিয়ে রাখবেন। এছাড়া শরৎকালে জাপানের প্রকৃতি এক ভিন্ন ধরা দেয়। এ সময় গাছের পাতাগুলো লাল, কমলা, সোনালি রঙে রঙিন হয়ে যায়, যা দেখতে অসাধারণ লাগে। এই সময়ে পার্কে হাঁটা, মন্দিরে ঘোরাঘুরি করা বা বাগানে বসে থাকা খুবই আনন্দদায়ক। আর জাপানের শীত অনেকটা জাদুর মতো, বিশেষ করে হোক্কাইডোর, যেখানে তুষারে ঢাকা শহর এক গল্পের রাজ্যের মতো মনে হয়, সেখানে আপনি চাইলে স্কিইং করতে পারবেন অথবা বন্ধুরা মিলে স্নোবল ফাইট করেও শীত উপভোগ করতে পারবেন। সাংস্কৃতিক সমৃদ্ধ। জাপানের বসবাস শুধুমাত্র আপনাকে কিভাবে টিকে থাকতে হয় এটাই শেখাবে না, বরং বিভিন্ন পরিবেশে কিভাবে উন্নতির শিখরে যেতে হয় সেটাও শেখাবে। আপনি জাপানে অভিযোজনশীলতা, ধৈর্য আর গভীর মানবিক বোধের মতো দক্ষতা অর্জন করবেন, যা আজকের বিশ্বে অমূল্য। জাপানে শুধু উচ্চমানের শিক্ষার সুযোগ দেয় না, বরং জীবনযাত্রার ধারায় নতুন মাত্রা যোগ করে। জাপানের সংস্কৃতি হলো ঐতিহ্য এবং আধুনিকতার একটি মিশ্রণ। চা অনুষ্ঠান থেকে শুরু করে অ্যানিমে কনভেনশন পর্যন্ত এখানে সবার জন্য কিছু না কিছু উপভোগ করার মতো আছে। যেমন জাপানে বিভিন্ন ধরনের উৎসব হয়ে থাকে, কিয়োতোর গিয়ন মাতসুরি বা সাপ্পোরো স্নো ফেস্টিভ্যালের মতো উৎসব, যেখানে আপনি স্থানীয়দের সঙ্গে যোগ দিতে পারবেন। এই উৎসবগুলোতে সঙ্গীত, নৃত্য এবং বিভিন্ন ধরনের খাবারের প্রদর্শনী হয়ে থাকে। এইসব উৎসবে যোগ দিয়ে আপনি ঐতিহ্যবাহী জাপানি জীবনযাত্রার স্বাদ নিতে পারবেন। এছাড়াও আপনি জাপানে ক্যালিগ্রাফি, ইকেবানা বা কেন্দো শিখতে পারবেন। অনেক বিশ্ববিদ্যালয় বিভিন্ন ক্লাব এবং কর্মশালা আয়োজন করে আন্তর্জাতিক ছাত্রদেরকে এই অনুশীলনের সাথে পরিচয় করিয়ে দেয়।
জাপানি খাবারও এক অনন্য অভিজ্ঞতা। শুধু সুশি বা রামেন নয়, এখানকার খাবার তৈরির পদ্ধতি, উপস্থাপনা ও স্বাদ সবকিছুই শিল্পের পর্যায়ে পড়ে। জাপানে পড়াশোনার মানে শুধুমাত্র নতুন জ্ঞান অর্জন নয়, বরং নতুন স্বাদও আবিষ্কার করা। জাপানের একটি শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয় থেকে প্রাপ্ত ডিগ্রি আপনার জন্য বিশ্বব্যাপী ক্যারিয়ারের দরজা খুলে দিবে। পড়াশোনা শেষে জাপানের ওয়ার্ক ভিসা আপনাকে জাপানে থাকার সুযোগ করে দিবে, যেখানে IT engineering, স্বাস্থ্যসেবা এবং অর্থনীতির মতো ফিল্ডে পেশাদার অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। জাপানের গুণগত শিক্ষা, অনন্য গবেষণার সুযোগ এবং অর্থবহ সাংস্কৃতিক ঐতিহ্য আপনার জন্য অপেক্ষা করছে। জাপানে পড়াশোনা শুধু ক্লাসরুমের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি আপনাকে শেখাবে কিভাবে প্রকৃতি, সংস্কৃতি আর মানুষের সাথে সংযোগ তৈরি করতে হয়। এখানে আপনি শুধু একটি ডিগ্রি পাবেন না, বরং নতুন জীবনধারা শিখবেন, যেখানে অধ্যবসায়, সৃজনশীলতা আর বৈচিত্র্যের সম্মিলন আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। সায়োনারা।